আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে শুনতেছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ইনফরমেশন রিলেটেড একটি ভিডিওতে। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, দর্শক শ্রোতা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন সকল প্রকার তথ্য সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, অভিভাবক, দর্শক, যে যেখান থেকে শুনছেন, আজকের নতুন যে তথ্য সেটা হচ্ছে, আপনি কি নবম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন বা সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন? আপনার কি একটি সার্টিফিকেট প্রয়োজন? আপনি কি নতুন করে আবার ঘুরে দাঁড়াতে চান? আপনি অনেক আগে পড়ালেখা ছেড়ে দিয়েছেন, অনেক আগে পড়তেন, যে কোনো কারণে, পারিপার্শ্বিক কারণে আপনি পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন। এখন আপনার আবার পড়াশোনা করতে ইচ্ছা হয়, আপনার আবার একটা সার্টিফিকেট দরকার হয়। আপনি সার্টিফিকেট এসএসসি কমপ্লিট করলে আপনি ভালো একটা কিছু করতে পারতেন, এরকম ইচ্ছা হয়। আপনি জব করতেছেন, আপনার প্রমোশন হচ্ছে না, আপনার একটা এসএসসি সার্টিফিকেট প্রয়োজন, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না, আস্থাশীল মানুষ, আস্থাশীল প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, কোথায় যাবেন কিছুই খুঁজে পাচ্ছেন না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যারা নতুন করে ঘুরে দাঁড়াতে চান, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি আশা করি আপনি কিছু একটা করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো, এমন একটি সিস্টেম দেখাবো যে মাত্র 2টা বছর জাস্ট আপনি আমার সাথে থাকবেন, আপনি এসএসসি সার্টিফিকেট অর্জন করবেন।
প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো,
চলুন শুরু করি। সেটা হচ্ছে, আপনারা যারা অনেক আগে পড়ালেখা ছেড়ে দিয়েছেন, নতুন করে পড়তে চাচ্ছেন, আপনারা উন্মুক্ত ভর্তি হওয়ার জন্য ট্রাই করতেছেন, পাচ্ছেন না, বা উন্মুক্ত ভর্তি হওয়ার জন্য ডিসিশন নিচ্ছেন, বা আরো যদি বেটার অপশন থাকতো আপনি সেখানে অ্যাডমিশন নিতেন, এরকম ভাবছেন, আমি বলবো আপনি জাস্ট Kabir Tech বাংলার সাথে একটু যোগাযোগ করুন। হ্যাঁ, 2024 সেশনে এখনো ভর্তি চলছে, 2024 সেশনে এখনো ভর্তি নিচ্ছি। আপনি এখনো চাইলে ভর্তি হতে পারেন, কিছুদিন সময় আছে, আপনি অ্যাডমিশন নিয়ে নেন। এই যে সময়টা আছে, এই সময় পার করেও আপনি একটা ভালো একটা পজিশনে যেতে পারবেন। এখন যারা অনেক আগে আপনি পড়ালেখা ছেড়ে দিয়েছিলেন, এখন কথা হলো আমি পারবো তো, আমি তো অনেক আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, এখন আমি কি অ্যাডমিশন নিয়ে আসলেই এসএসসি কমপ্লিট হয় সম্ভব? হ্যাঁ সম্ভব। দেখেন, আমি আপনাদেরকে, আপনারা যারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আছেন, আপনি ভালো একটা আস্থাশীল প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে শুনছেন, প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি চাইলে আপনার আশেপাশের যেই কারিগরি প্রতিষ্ঠান আছে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, নো প্রবলেম। আপনি একটু যোগাযোগ করলে অনেক প্রতিষ্ঠান আছে আপনার আশেপাশে, অ্যাডমিশন নিতে পারবেন।
কিন্তু অ্যাডমিশন নেওয়ার পরে স্কুল আপনার থেকে দূরে চলে যাবে আস্তে আস্তে। এটাই হয়। আমি তো দেখি, আমি সারা বাংলাদেশের কারিগরি প্রতিষ্ঠানের অনেক স্টুডেন্টের সাথে আমার প্রতিদিন কথা হয়। আমার দিনে প্রায় 300টা স্টুডেন্টের সাথে কথা বলি বিভিন্ন সমস্যার কারণে। তো আমি বলছি, আপনি আপনার আশেপাশে অ্যাডমিশন নিলে কি হবে, স্কুল আপনার থেকে দূরে চলে যাবে। অধিকাংশ কারিগরি প্রতিষ্ঠানই এরকম আমার দেখা। শিক্ষার্থীবৃন্দ, আপনি যদি আমার এখানে অ্যাডমিশন নেন, আমি আপনার প্রতিষ্ঠান আমার আপনার থেকে অনেক দূরে থাকতেই পারে, কিন্তু আমি Kabir Tech Bangla র ফাউন্ডার এমডি ইসলামুল কবির, কবির স্যার আপনাদের, আমি আপনার অনেক কাছে থাকবো। কারণ আধুনিক যুগ, অনলাইন যুগ, সব সময় আমি আপনার হাতের নাগালে থাকবো। কিভাবে করলে আপনার রেজাল্টটা ভালো হবে, কিভাবে করলে আপনি, কিভাবে পড়লে আপনি খুব সহজে আস্তে আস্তে শিখতে পারবেন, কিভাবে পড়লে আপনি অনেক আগে পড়াশোনা ছেড়ে দিয়েছেন, নো প্রবলেম, আপনি সাহসটা পাবেন, কনফিডেন্স পাবেন, সব কিছুই আমি আস্তে আস্তে আপনাকে গ্র্যাজুয়ালি আপনাকে বিল্ড আপ করে দিব, নো প্রবলেম। এটা হচ্ছে আপনার যারা অনেক আগে পড়ালেখা ছেড়েছেন, আপনারা কিছুদিন আগে পড়ালেখা ছেড়েছেন অথবা এসএসসি কমপ্লিট করেছিলেন, আবার ভালো একটা চমকপ্রদ একটা রেজাল্ট করতে চান কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, আপনি চাইলে অ্যাডমিশন নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হলো, স্যার আমি তো জেএসসি পাস করি নাই, আমি কি অ্যাডমিশন নিতে পারবো? হ্যাঁ পারবেন, আপনি অনেক আগে পাস করেছেন, কোনো সমস্যা নেই, আপনি জাস্ট লিখতে এবং পড়তে পারেন, বাকিটা শেখানোর দায়িত্ব আমার। আপনি লাইনে ভর্তি হতে পারবেন, নো টেনশন। স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনারা যে যেখান থেকে শুনছেন, আপনাদের আশেপাশের প্রতিবেশী, বন্ধু বান্ধব যা আছে, রিলেটিভ আছে, যারা এই সমস্যাগুলো ভুগতেছেন, এই এই জিনিসটা তার দরকার ছিল, তাকে অবশ্যই Kabir Tech Bangla র সাথে যোগাযোগ করে দিন, ইনশাআল্লাহ সে উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, এরপর একটা বিষয় হচ্ছে, আপনি ভবিষ্যতে কিছু একটা করতে যাচ্ছেন কিন্তু পারতেছেন না, জাস্ট একটা সার্টিফিকেটের জন্য, যেমন প্রমোশন, যেমন আপনি এটা চাকরি পাইতেন যদি এসএসসি সার্টিফিকেট থাকতো, আপনি কেন বসে আছেন? আপনি ভর্তি হয়ে যান। আপনি জেনারেলে ভর্তি হতে পারতেছেন না, কোনো সমস্যা নেই, কারিগরিতে ভর্তি হন, ভর্তি হয়ে জাস্ট 2টা বছর একটু পড়ালেখা করুন, আপনি একটা এসএসসি সার্টিফিকেট পেয়ে যাবেন। এরপর আপনি চিন্তাই করতে পারবেন না আপনার ভবিষ্যৎ, আপনার সামনের দিকে কত দরজা খুলে গেছে কাজের। চাকরি বাকরি বলেন, কলেজ অ্যাডমিশন বলেন, ডিপ্লোমা বলেন, আর যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্বপ্ন দেখেন, আপনার আশেপাশে বন্ধু জাস্ট এসএসসি কমপ্লিট করে ডিপ্লোমা করছে, করে 4 বছর কোর্স করে তারা কিন্তু ভালো একটা পজিশনে গেছে, তারা বসে নাই। আপনি চাইছেন আমি এসএসসি কমপ্লিট করছিলাম বা আমি পড়াশোনা করি নাই, তারা মাত্র 4-5 বছরে এত এত উন্নতি করছে, আমি কেন পড়লাম না? আমি যদি আবার পারতাম, আমি বলবো আপনিও ভর্তি হয়ে যান, আপনি জাস্ট 2টা বছর এসএসসি কমপ্লিট করেন, এরপরে 4 বছর ডিপ্লোমা আপনিও করতে পারবেন, এখনো সময় আছে, not fact, বয়স এখানে কিছু যায় আসে না। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে কথা। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, আমার প্রতিষ্ঠান কোথায় আছে, আপনি কোথায় এসে যোগাযোগ করবেন বা কিভাবে করবেন, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন, কিভাবে যোগাযোগ করতে হয়, কিভাবে ভর্তি হয় সব আমি আপনাকে বলে দেবো। আমার প্রতিষ্ঠান হচ্ছে রাজধানী ঢাকাতে অবস্থিত কামরাঙ্গীর চরে। আর আপনার যে বোর্ড পরীক্ষা হবে সেটা হবে মোহাম্মদপুর, মানে পরীক্ষার কেন্দ্র পড়ে ঢাকা মোহাম্মদপুরে। আপনি সারা বছরে জাস্ট আমার সাথে অনলাইনে কানেক্ট থাকবেন, পড়াশোনা সবকিছু অনলাইনে করবেন, পরীক্ষার টাইম এসে আপনার বোর্ড পরীক্ষাটা মোহাম্মদপুরে দিতে হবে। প্রত্যেকটা বছর দুটা বছর আপনি জাস্ট আমার সাথে লেগে থাকুন, ইনশাল্লাহ এসএসসি কমপ্লিট করবেন। আবারও বলছি শিক্ষার্থীবৃন্দ, আমি টোটাল যেই বিষয়টা আছে, এখানে ভর্তি হতে হলে কি কি লাগে, ভর্তির জন্য খরচ কেমন, কি করতে হবে, সবকিছু আমি এখন দেখে দিচ্ছি। চলুন।